নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো আজকে আবার একটি চমৎকার পাল্টা, এমন একটা ডিজাইন যেটা আপনারা যদি রেয়াজ করেন এবং ডেইলি রেয়াজ করতে হবে। এবং রেওয়াজ করা মানে কি এই নয় যে আমি বসলাম আর স্বরগুলো আমার গলার থেকে বার করলাম, গেয়ে গেলাম, তাহলে কিন্তু সেটা রেয়াজ হলো না। রেওয়াজ হবে আমাদের ব্রেনে। তো রেওয়াজ করতে গেলে কিন্তু আমাদের প্রথমে ব্রেনটাকে স্বরের সাথে ম্যাপিং করা শিখতে হবে। সেরকমই কিন্তু আজকে একটা রেওয়াজ যেটা আপনারা করলে অবশ্যই তার সপ্তক, মধ্য সপ্তক আপনারা এটা গাইতে পারবেন, কারণ এটা তার সপ্তকের দিকেও আছে। সুতরাং এইটা করলে আপনারা তার সপ্তকেও কিন্তু ভালোভাবে গাইতে পারবেন। কিন্তু তার থেকে বড় কথা, যারা আপনারা মনে করেন যে সুরটা একটু নড়ে যাচ্ছে বা সুরটা একটু সরে যাচ্ছে কোনো গান গাইতে গেলে বা কোনো বান্দিশ বা এনি রেওয়াজ করতে গেলেও যে স্বরগুলো ঠিকমতো লাগছে না, সুরের পারফেকশন হচ্ছে না, স্বরগুলো সায়ের জায়গায় সা হচ্ছে না, পায়ের জায়গায় পা হচ্ছে না, বা রের জায়গায় রে হচ্ছে না, তো এইগুলো কিন্তু সব মোটামুটি এই পালটা যদি আপনারা রোজ প্র্যাকটিস করেন, যদি যদি দশ মিনিট করে যদি আপনারা সময় পান এই পালটার জন্য, মানে জাস্ট আপনারা দুই থেকে তিন মাস এটা প্র্যাকটিস করলে বুঝতে পারবেন আপনাদের কতটা পিচ পারফেকশন, যেটা আমরা বলি যে সা পা সা, আমি একদম পিচ পারফেকশন, আমরা জানি আমার কোথায় কি কোন স্বর আছে। তো এইগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের চলে আসবে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করেই সোজা ভিডিও শুরু করি। প্রত্যেকবারের মতো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার গান শুনতে চান, আমার কভার সং শুনতে চান, আমাকে সাপোর্ট করতে চান, আমার একটা পার্সোনাল চ্যানেল যেখানে আমি শুধু গানগুলো আপলোড করি, এটা শুধু টিউটোরিয়াল চ্যানেল, এবং যেখানে আমি আমার কোনো কাজ আপলোড করি সেটা হচ্ছে আমার এই যে এই চ্যানেলটা আনপ্লাগড প্রলিম। তো নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা এটা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন এই স্পেলিংয়ে। তো অবশ্যই ওই চ্যানেলটি ভিজিট করবেন, আমার গান শুনবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর তার পাশাপাশি যারা আপনারা এই চ্যানেলটি এখনও পর্যন্ত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি আপনাদের নতুন নতুন ভিডিওস নিয়ে, নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে কিন্তু আপনাদের শেখাতে পারি, দেখাতে পারি। তো চলুন এবার লেসনে আসি। তো লেসন যেটা বললাম যে সুর ঠিক করার জন্য বা স্বর, গলায় স্বর বসানোর জন্য, গলার থেকেও বড় কথা মাথায়, মাথা থেকে বার করলে কিন্তু স্বর অটোমেটিক গলায় চলে আসবে। তো অনেক লেসন কিন্তু আমি দিই, সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন। তার মধ্যে অন্যতম এই লেসনটা, এবং এই লেসনটা সম্পূর্ণরূপে কিন্তু আমার সৃষ্টি করা। মানে আমি এটা মনে করেছি যে এইভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই কিন্তু একটা স্বরগুলো আপনারা বুঝতে পারবেন। আর এটা কিন্তু খুব একটা সহজ না, এটা আপনারা বলতে পারেন ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলে, ঠিক আছে। তো যারা বিগিনার্স অবশ্যই কিন্তু চেষ্টা করবেন, হারমোনিয়াম তো আছেই, হারমোনিয়াম বাজিয়ে কিন্তু অবশ্যই করবেন। এবং আপনাদের পিচে, আপনাদের সা যেটা, যাদের বি ফ্ল্যাট, এটা এখন সি শার্পে চলছে, তো আপনাদের যদি বি ফ্ল্যাটে হয় বি ফ্ল্যাট বা জি শার্প বা সি। তো প্রথমে পাল্টার ডিজাইনটা বুঝে নিন এবং তারপরে আমি বলে দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। দেখুন, এখানে আমরা পাল্টা কিন্তু প্রত্যেকটা মাত্রা গাইবো না, মানে এখানে আমরা আকার ব্যবহার করব বা একার, যে যেটা আছে, ধরুন সা, সা যোগ আ, আ ব্যবহার করবো, রে থাকলে রে যোগ এ, ঠিক আছে। এই আকারগুলো বা এই মাত্রাগুলো কিন্তু আমরা রাখবো এই লেসনে। তো প্রথম ডিজাইনটা আমি প্রথমে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু তিন তালে, আমি এরপরে তাল দিয়েও দেখাবো। হ্যাঁ, তো তাল দিয়ে কীভাবে আপনারা এটা প্র্যাকটিস করবে তালের সাহায্যে, আর সব কিছু আপনারা চেষ্টা করবেন যাতে তালবদ্ধ প্র্যাকটিস বা রেওয়াজ করে, কারণ তাল যদি আমরা প্রথম থেকেই শিখে নিই বা তালের সাথে যদি আমরা প্রথম থেকেই প্র্যাকটিস করা শুরু করি, তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকে তালের ক্ষেত্রে। অনেকে আছে আমরা যে তাল সেন্স বুঝি না, সেন্সটা একটু কম বা তালের সাথে ঠিকমতো মানে লয়ের সাথে ঠিকমতো যায় না গান বা কোনো রেওয়াজ, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমে খুব কম লয়ে কিন্তু যে কোনো লেসন বা এই লেসনটা শুরু করতে পারেন। তো তিন তাল দিয়ে আমি পরে দেখাবো যে কীভাবে করতে হয়। তো প্রথমে ডিজাইনটা বুঝে নিন যে কী আমি করতে বলছি। তো প্রথমে চার মাত্রা, পরের চার মাত্রা, ঠিক আছে। তো চার চার আট মাত্রার লেসন হবে, কিন্তু লেসনটা হবে তিন তালে। আমি পরে বলে দিচ্ছি কীভাবে কী হবে ভাগ বাটোয়ারা। তো প্রথম চার মাত্রা কী হবে দেখুন, সা, প্রথম দু মাত্রা কী হবে সা, এবং তারপরে একটা ড্যাশ, ড্যাশ মানে হচ্ছে মাত্রা, সা, ঠিক আছে। তো সা, ঠিক আছে। তারপরের দু মাত্রা কী হচ্ছে রে, রে এর পরে একটা ড্যাশ, অর্থাৎ সা ড্যাশ রে ড্যাশ। এখানে আমরা হারমোনিয়ামে বাজাবো, কিন্তু আমরা যখন রেওয়াজ করব অর্থাৎ গলা থেকে স্বর বার করবো তখন আ এবং এ, সায়ের সাথে আ, রের সাথে এ, তাহলে কি হলো সা রে হলো, চারটে মাত্রা হয়ে গেল, ওয়ান টু থ্রি ফোর, সা রে এ, ঠিক আছে। তারপরে চারটে মাত্রা কী হচ্ছে, তারপরে চারটে মাত্রা আমরা চারটে স্বর বলবো, এই স্বরটা কিন্তু ডিস্টেন্স হচ্ছে। দেখুন সা মা গা রে, সা এর পরে মা চলে যাচ্ছে, অর্থাৎ সা মা গা রে, ঠিক আছে। তাহলে সা রে সা মা গা রে, ভালো করে বুঝেছেন? তাহলে সা রে সা মা গা রে, আট মাত্রা হয়ে গেল। এবার এটাই কিন্তু কন্টিনিউ হবে, কিন্তু এবার এখান থেকে আমরা রে গা বলবো না, আমরা সা থেকেই কিন্তু বারবার জাম্প করব। তো তার জন্য কিন্তু এটা প্রচণ্ড এফেক্টিভ, যারা সুরগুলো ঠিকঠাক সায়ের সাথে সায়ের সাপেক্ষে যায় না, অর্থাৎ সা রে সা গা সা মা, এইভাবে কিন্তু, তো এইগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসবে আপনাদের গলায়। তো দেখুন প্রথম পাল্টাটা আবার বলে দিচ্ছি, সা রে সা মা গা রে হলো। এইবার সা রে ছিল, এবার সা গা হবে। দেখুন সা গা, মাত্রা একই আছে, সা ড্যাশ গা ড্যাশ, ঠিক আছে। তাহলে সা গা, তারপরে সা মা গারে ছিল, এবার আরও একটা এগিয়ে আমরা পিছিয়ে আছি সা মা, এবার সা মায়ের পরে কী আছে পা, তাহলে সা পা মা গা, চারটে মাত্রা কিন্তু হচ্ছে। সুতরাং মায়ের জায়গায় যদি পা নিয়ে আমরা নামি নিচের দিকে, তাহলে সা পা মা গা, ঠিক আছে। তাহলে কি হলো? সা রে সা মা গা রে সা গা সা পা মা গা হলো। এইবার এই ডিজাইন কিন্তু এগোচ্ছে, বুঝে নিয়েছেন আপনারা। তাও আমি পুরোটাই করে দেবো এবং লিখে দেবো, অবশ্যই আপনারা লিখে নেবেন আপনাদের নোটবুকে। তো এইবার কি করব আমরা, এবার এটাই গা থেকে শেষ করেছিলাম, এবার মা থেকে গিয়ে ধা থেকে নামবো, অর্থাৎ সা মা সা ধা পা মা। আর এই ধাটা না একদম পিন পয়েন্ট করতে হবে, নট সা ধা এরকম গড়িয়ে গেলে হবে না, সা ধা সা ধা সা ধা সা ধা, ঠিক আছে। তো সা মা সা ধা পা মা, আর এই মাটাও তাই, সা মা না সা মা সা মা, তো সা মা সা ধা পা মা হলো। তারপরে আবার সা মা ছিল, এবার সা পা হবে, সা পা, এবার ধা থেকে নেমেছিলাম, এবার পরের বার কী হবে, নি থেকে নামবো, তাহলে সা পা সা নি ধা পা, তাহলে কী হলো সা পা সা নি ধা পা সা নি, উপরের মানে মধ্য সপ্তকের নি, সা নি ধা পা সা নি ধা পা, করতে করতে কিন্তু এটা চলে আসবে, আস্তে আস্তে করবেন। সা পা সা নি ধা পা, আরও যাই, সা ধা পা ছিল, এবার ধা সা ধা, এইবার সা, পুরো অক্টেভ শিফট হবে, সা সা নি ধা, এটা হলো। তাহলে সা ধা সা সা নি ধা, ঠিক আছে। তো যারা মোটামুটি নতুন শিখছেন তারা কিন্তু এই পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন, তারপরে চাইলে আপনারা এর দু নেক্সট দুটো স্টেপ আপনারা কিন্তু করতে পারেন। তো পরের দুটো স্টেপ কী হবে, সা নি সা রে সা নি, অক্টেভ শিফটিংয়ের উপরে, অর্থাৎ মধ্য সপ্তকে সা, তার সপ্তকে রে, সা নি সা রে সা নি, ঠিক আছে। তো সা নি সা রে সা নি, তারপরে লাস্ট যদি যেতে পারেন খুব ভালো, সা সা, এখানে অক্টেভ শিফটিং হলো প্রথম প্রথম চারটে মাত্রা, অর্থাৎ সা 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 গা রে সা, এইভাবে হচ্ছে। তাহলে সা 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 গা রে সা, এই হচ্ছে ব্যাপার। তো ধীরে সুস্থে কিন্তু এটা করবেন, পুরোটা আমি কিন্তু একটা একটা লাইন ধরে দেখিয়ে দিলাম, লিখেও দিলাম, এইভাবে কিন্তু করবেন। তো এবার অবরণটা দেখে নিই, তারপরে তিন তালের সাথে কীভাবে করতে হবে আপনাদের আমি দেখিয়ে দেবো। তো অবরণটা ঠিক উল্টো হবে, সা নি, তাহলে সা আ নি ই, অর্থাৎ সা নি, উপরে সা কিন্তু সা নি সা পা ধা নি, তাহলে কি হলো? সা নি সা পা ধা নি। এবার সা ধা নামবে, সা ধা সা মা পা ধা, ঠিক আছে? তাহলে সা নি সা পা ধা নি সা ধা সা মা পা ধা, এইভাবে হচ্ছে। সা পা সা গা মা পা, একটুখানি ডিফিকাল্ট কিন্তু আস্তে আস্তে করবেন। সা পা সা গা মা পা, এই যে সা গা, এই জাম্পগুলো কিন্তু সুর ঠিক করার জন্য একদম পারফেক্ট রেয়াজ। সা গা সা রে, এইভাবে যেগুলো করছি আর কি এই লেসনটায়। তো সা নি সা পা ধা নি সা ধা সা মা পা ধা সা পা সা গা মা পা, এরপরে সা মা সা রে গা মা, ঠিক আছে? তো সা মা সা রে গা মা, তারপরে সা গা সা সা রে গা, অক্টেভ শিফটিং। তো সা গা সা সা রে গা, তারপরে সা রে সা নি সা রে, নিচের নি, অর্থাৎ সা রে সা নি সা রে, তো সা রে সা নি সা রে, তারপরে সা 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 ধা নি সা, এই হচ্ছে ব্যাপারটা। তাহলে সা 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 ধা নি সা, চ্যালেঞ্জিং লেসন, কঠিন লেসন কিন্তু করতে হবে, করলেই কিন্তু গলায় সুর বসবে। তো এইভাবে এটা করবেন। এবং এটা আমি এবার তিন তালে দেখাই। তো এবার এটা আমরা তিন তাল চালিয়ে নিয়েছি। তিন তালের সোম থেকে কিন্তু আমরা শুরু করবো। ধিন ধিন ধা, এই যে ধা, এখান থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা, এই ধা থেকে না সোম থেকে ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন। চলুন সা রে সা মা গা রে সা গা সা পা মা গা সা মা সা ধা পা মা সা পা সা নি ধা পা সা ধা সা সা নি ধা সা নি সা রে সা নি সা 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 গা রে সা। এইবারে খুবই সহজ। তেট্টে আবার করি ধিন ধা সা রে সা মা গা রে সা গা সা পা মা গা সা মা সা ধা পা মা সা পা সা নি ধা পা সা ধা সা সা নি ধা সা নি সা রে সা নি সা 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 গা রে সা। ঠিক আছে, তো অবরোহণটাও কিন্তু আমরা এভাবে করব। অবরোহণটা দেখে নিই। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন, একসাথে চলুন শুরু করি। ধিন সা নি সা পা ধা নি সা ধা সা মা পা ধা সা পা সা গা মা পা সা মা সা রে গা মা সা গা সা সা রে গা সা রে সা নি সা রে সা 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 ধা নি সা। চ্যালেঞ্জিং, প্র্যাকটিস করবেন তালের সাথে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম, তিন তালের সাথেও দেখিয়ে দিলাম, লিখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। তো শুধু কি করতে হবে, আপনাদের রিলস দেখা বন্ধ করতে হবে, শর্টস ভিডিও দেখা বন্ধ করতে হবে, যেগুলো আমাদের জীবনে কোনো ভ্যালু অ্যাড করছে না সেইগুলো ভ্যালু কমাতে হবে এবং আমাদের রেওয়াজটাকে কিন্তু বাড়াতে হবে এবং গান করতে হবে, ভালো গান শুনতে হবে। তো এইভাবে রেওয়াজ করবেন, এইভাবে কিন্তু আপনারা এই আমি যে টিপস বা যে টিউটোরিয়ালগুলো দিই ফলো করবেন, অবশ্যই কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনারা কয়েকদিনের কয়েক মাসের মধ্যে কিন্তু বুঝতে পারবেন। তো এই ছিল আজকের লেসন। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতো এই লেসনটিও ভালো লেগেছে। যারা আমার কাছে অনলাইন পার্সোনাল ক্লাস করতেছেন, আমি শুধুমাত্র অনলাইনে পার্সোনাল ক্লাস করাই, তারা এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।